ভোট পরবর্তী হিংসার ছবি মুর্শিদাবাদের ডোমকলে বাম কংগ্রেস জোট করার অপরাধে পোড়ানো হলো সবজির দোকান অভিযোগের তীর তৃণমূলের দিকে অভিযোগ অস্বীকার তৃণমূলের বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের বাগডাঙ্গা এলাকায় জানা গেছে গত বুধবার সন্ধ্যায় মোজাম্মেল হক নামে একজন সমর্থককে তৃণমূলের আশ্রিত দুষ্কৃতীরা সাবধানে থাকার হুমকি দেয় তারপরে ভোর রাতে তার দোকান সহ আরো দুটি সবজির দোকান পুড়িয়ে দেয় এই ঘটনায় অভিযোগ তোলেন তৃণমূলের দিকে যদিও অভিযোগ অস্বীকার করেন স্থানীয় মধুরকুল গ্রাম পঞ্চায়েতের প্রধান বাবু মন্ডল এ বিষয়ে তিনি কি বললেন শুনুন মুর্শিদাবাদ থেকে রফিকুল ইসলামের রিপোর্ট যে আমার স্বামী আগে টিএমসি দেখত টিএমসি করার পর এবার জোটে এসছে আমার স্বামী জোটে আসার পর টিএমসি যারা ছিল তাদের রাগ সন্ধ্যাবেলায় বলে যে তুই সাবধানে থাকিস তোর ক্ষতি হতে পারে তখন আমার স্বামী আমাকে বলে বলেছে ঠিক আছে যখন হবে তখন দেখা যাবে তা বলি রাত্রে আমরা ঘুমিয়ে আছি ঘুমিয়ে দেওয়ার পর স্বামী একটা দুটোর পরে চলে যাব আলাইনতে তারপরে তিনটে আঠেরোতে ফোন আসছে যে তোমাদের ঘরে আগুন লেগেছে তা আগুন লেগেছে তখন আমরা বুঝতে পারি যে কথা যে বলি সেই লাগাবে আগুন আমাদের এখন সন্দেহ তারা যারা এই কথা বলিছে তারাই লাগিয়েছে তারা টিএমসিপুর হ্যাঁ আমার হ্যাঁ আমার পরিমাণে ক্ষয় ক্ষতি হয়েছে আমাদের অনেকই তো আমাদের মাল থেকে অনেক টাকাই মাল আছে আমার স্বামী নানান রকমের সবজি রাখে দোকানে আমার তো এখন আইডিয়া নয় আমার স্বামী যেহেতু

আমাদের এলাকায় গোটা ভারতবর্ষ জুড়ে এটা আমরা মনে করছি যে এটা রাজনৈতিক প্রতিহিংসার কারণ তার কারণ এখানে যারা অভিযোগ করছে তারা প্রত্যেকেই এবার জোট কর্মী জোটের হয়ে ভোট করেছে আমরা চাই আমরা চাই যে পুলিশি তদন্ত সাপেক্ষ যারা দোষী তাদের একটা উচিত মানে শাস্তি হোক এইটা আমরা দাবি করছি যে তদন্ত সাপেক্ষ এটা আমার ব্যক্তিগত মতামত যে অভিযোগ যারা করছে তারা বলতে চাইছে যে এটা তৃণমূল আশ্রিত দুষ্কৃতরা করেছে তার এটা রাজনৈতিক যে প্রতিহিংসা তার ফল হিসাবে এটা আমরা উপলব্ধি করলাম বাগডাঙ্গায় এরা করেনি এরা লিখিত অভিযোগ করবে আপনাদের মিডিয়ার অপেক্ষায় ছিল তারপর এরা যাবে থানায় এ হচ্ছে বিষয় এটা ভোট যেহেতু কারণটা হচ্ছে এই যে জোট কর্মীরা জোটে ভোট করেছে বিগত দিনে তো প্রকাশেই বললেন যে তৃণমূল করেছে তারা এবার হচ্ছে জোটে ভোট দিয়েছে সেই কারণে এটা রাজনৈতিক সতীংসার কারণ অবশ্যই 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 ওই কারণেই এই ঘটনা হ্যাঁ অবশ্যই আপনার নাম পরিচয় আমার নাম হাসানুদ্দিন জামান শেখ ডিওএফআই বাগডাঙ্গা লোকাল কমিটির সেক্রেটারি কি হয়েছে বলতে আমার কাকা মোজাম্মেল হক ওনার সবজির দোকান আছে এখানে বিগত দিনে উনি টিএমসি পার্টি করত এবার জোট সমর্থক জোটের এ ভোট করেছে আমাদের সঙ্গে সেটা করাই কালকে বৈকালবেলায় কিছু তৃণমূলের নেতা আমার কাকাকে হুমকি দেয় যে রাত্রিটা চলাফেরা করিস খুব সাবধানে চলাফেরা করিস এখানে দোকান আছে সেটা তুই জানিস ক্ষতি হয়ে যেতে পারে এটা বলার পর কাকা আমার প্রত্যেক দিন দুটোর সময় আনতে যাই আনতে চলে গিয়েছে আমরা বাড়িতে আছি সেই সময় আমরা ফোন পাই মোটামুটি সাড়ে তিনটের সময় এখান থেকে একজন ফোন করে যে তবে তোর কাকার ঘরে আগুন জ্বলছে আমরা ছুটে আসি ছুটে আসার পর ফায়ার ব্রিগেড ডমকল থানা সবাইকে জানাই ফায়ার আসে আগুন নিভায় চলে যায় প্রশাসনের লোক আসে ওনারা বলে আপনারা থানায় আসুন

বিষয়টা এটা খুব খারাপ দিক মানে একটা দল সে করতে পারে সে আবার অন্য রাজনৈতিক দল যেতেই পারে সেটা তার গণতান্ত্রিক অধিকার সে পারে আমার নাম হোসেন এটা ভোট বাড়ি হ্যাঁ নমস্কার আমি মধুরকুলজীবী প্রধান বাবু মন্ডল আমি সকালবেলায় এসে শুনলাম আমার কর্মাধ্যক্ষ আমার এক্স কর্মাধ্যক্ষ আমার পঞ্চায়েত সমিতির মেম্বার সঞ্জু এবং আমার মেম্বার ধুলো ফোন করেছিল তা আমি এসে যতটুকু শুনলাম কে মানে ওর যা পরিস্থিতি ও কোন দল করলো আগে কি করেছিল তো সেটা দেখে আমাদের লাভ নাই যদি ঘটনাটা ঘটে থাকে কে করেছে সেটা সঠিক তদন্ত হওয়া উচিত তবে আমি এইটুকু মনে করি যে ওর আজকে নাকি তিন চারটে হালখাতা আছে আপনার আলু ফালু আলুর দোকানে ওদের মহাজনের তো ওর যা চালের দোকান বা টিনের উপরে টিন আর নিচে আপনারা জানেন চারিদিকে চাল তো এখানে ও আর মানে দশটা হাজার টাকা রাখার মতোও মানে পরিস্থিতির ঘন না যদি বিরোধীদের নাম দেয় আমরা যদিও বিরোধী ওদের তা আমরা ওদেরকে কোনোদিনই বিরোধী ভাবিনি আমরা যে কোনো যখন সময় পাই তখনই আমাদের এখানকার যারা আমাদের নেতৃত্ব আছে তখন তারা হেল্প করে আর আমরা অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি আমাদের বিধায়ক জাফিকুল ইসলাম আমাদের ওর নেতৃত্বে আমরা চলি আমরা কারো ক্ষতি করার চেষ্টা করিনি আমরা সব সময় সারাক্ষণ মানুষের পাশে থাকে সম্পূর্ণ ভিত্তিহীন মিথ্যা কথা এটা হচ্ছে পুরো চক্রান্তকারী কথা এটা সিপিএম কংগ্রেসের জোটের একটা মদত দেওয়া কথা টোটালটাই যেটা কথা হচ্ছে ওর প্রচুর টাকা আপনার এটা মহাজনের কাছে ওর ধার বাকি যেটা শুনলাম সেটাকে আমার মনে হয় সেটাকে মানে না দেওয়ার চক্রান্তে বাঁচার আসার বাঁচার জন্যেও নিজে নিজে ঘটনাটা ঘটাতে পারে সেটা আপনারা তদন্ত করেন পুলিশ প্রশাসন আছে আমাদের তাদের প্রতি আস্থা আছে যদি তাদের একটা অভিযোগ আসছে কিন্তু এই বছর বাম কংগ্রেস সমর্থন ছিল সেটা যদি করার কিছু থাকে না আমাদের কেউ কাউকে হুমকি দেয়নি আমরা ওকে আমরা মানে এত গুরুত্ব দেই না জীবনে দিন যে ওকে আমাদেরকে ক্ষতি করতে হবে আমাদের ওর থেকে অনেক কর্মী আমাদের সাথে আছে তো একজনকে কোন কর্মী আমাদের কোন কাট দলে চলে গেলো সেটা আমাদের কোনো ম্যাটার করে না এটা আমাদের ব্যাপার আমার নাম বাবু মন্ডল আমি প্রধান অঞ্চল প্রেসিডেন্ট মধুকুল গ্রাম পঞ্চায়েত